আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও গেম প্লে নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। গেম স্টার্ট করার পর র্যান্ডম যে তিনটা প্লেয়ার পড়লো তারা আমাকে ব্লু জোনের দিকে নামিয়ে দেয়। এখানে আশ্চর্য হওয়ার কিছুই নেই। নামার পর দেখি ব্লু জোনে আমি একাই লুট করতেছি, আমার টিমমেট একটাও আমার সাথে নেই।
रुको जरा, सबर करो।
যাই হোক, নামার সাথে সাথে দেখি আমার সাথে একটা এনিমিও নামতেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
এনিমি আমার সাথে নামতেছে, তার মানে সবসময়ের মতো আমার কপালটা খারাপ।
जा पूछ क्या।
যাই হোক, নামতে না নামতে এক লেভেলের একটা এমপি ফাইভ পেয়ে গেলাম।
Nice.
তারপর দেখি আরও একটা এমপি ফাইভ, ওইটাও নিয়ে নিলাম। যেহেতু এমপি ফাইভ নিয়েছি তাও আবার দুইটা, শরীরের মধ্যে একটু একটু হিট তো আসবেই, তাই পুরা শরীর একশো একশো গরম করে ফ্যাক্টরির ভিতরে চলে গেলাম।
रुको जरा, सबर करो।
উঠতেই দেখি একটা এনিমি আমার দিকে দৌড়ে আসতেছে।
هكر يا جماعة.
আমি তাকে এমপি ফাইভ দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দিই, কিন্তু সে স্যান্তোসা ক্যারেক্টার ব্যবহার করে পালিয়ে যায়। এই প্রথম কোনো এনিমি ভয় পেয়ে আমার কাছ থেকে পালিয়ে গেল,
समझ रहे हो?
না হয় অন্য সব সময় আমি এনিমির কাছ থেকে ভয় পেয়ে পালিয়ে যেতাম।
गजब बेइज्जती है।
যাই হোক, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা একটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন, আর একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না।